তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি। Let's go.
আমার একটা স্বর্ণের মালা দিতে পারেন না? এগুলো কি তাবিজ দিছেন? কালা কালা তাবিজ। ইউটিউবারদের উদ্দেশ্যে কিছু বলেন আপু। আপনারা আমার একটা স্বর্ণের মালা দিতে পারেন না? এই সব কালা কালা তাবিজ দিয়ে রাখছেন। হ্যাঁ, সামনে আমার বার্থডে আসতেছে, দেখবো কে কি গিফট দেয়।
এই সময় কম, শুরু করো।
মাইক কি একটা নিচে ঠেকায় লাগাইয়া দিছে নাকি? সামনে আবার ডিভোর্স অপেক্ষা করছে, যদি জামাই কাপুরুষ না হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাতের হোটেল মিজানের সাথে ওর বিয়া করাইয়া দাও। কি দিন আসলো রে ভাই, দামি শাড়ি পরে, ঠোঁটে লাল টকটকে লিপস্টিক দিয়ে, গহনা পরে আসছে ফুটপাতে কেক বিক্রি করতে। ব্লাউজের ভিতর একটা ঢোকাই দেন, কোনো জায়গা তো খালি রাখেন নাই।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
কবে জানি লিংক viral হয়।